আমার ভাইরা, শুধু তা নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় বর্ণনা করেছেন, মুমিন রোজাদার তাদের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকের চাইতেও অধিক সুগন্ধিযুক্ত হবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা খালুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিসকি ওয়াস সিয়ামু জুন্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা মুমিন বান্দা বান্দি, যারাই রোজা রাখবে, রোজাদার মুমিন বান্দা বান্দির, রোজাদারের মুখের দুর্গন্ধ আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে মিশকের চাইতে অধিক সুগন্ধি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ওয়াস-সিয়ামু জুন্নাহ, আর রোজাদারদের জন্য রোজা হবে ঢাল স্বরূপ। রোজা হচ্ছে গুনাহ থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। সুবহানাল্লাহ। শুধু তা নয়, তা নয়, আমার ভাইয়েরা, যে সমস্ত মুমিন বান্দা বান্দি রোজা রাখবে, এই রোজাদারদের জন্য সারাদিন রোজা রেখেছে, রাতভর তাহাজ্জুদ পড়েছে, কোরআন পড়েছে, কোরআনের জন্য জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে, কোরআন পড়েছে রাত্রিবেলায়, দিনের বেলায় রোজা রেখেছে, রোজা অবস্থায় কোরআন তেলাওয়াত করেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সমস্ত মানুষদের জন্য রোজা এবং কোরআন সুপারিশ করতে থাকবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, وقال عليه الصلاة والسلام: الصيام والقرآن يشفعان للعبد. يقول الصيام: أي ربي، منعته الطعام والشهوات بالنهار فشفعني فيه. ويقول القرآن: منعته النوم بالليل فشفعني فيه، فيشفعان. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজাদার ব্যক্তির জন্য রোজা এবং কোরআন দুটি সুপারিশ করবে, কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। তারা সুপারিশ করবে, বলবে, রোজা বলবে, ইয়াকুলু সিয়াম, আই রব্বি, মানাতুহু তাআম, আমি তাকে খাদ্য থেকে, খাবার থেকে আমি তাকে নিষেধ করেছি, খাবার থেকে আমি তাকে দূরে রেখেছি। ওয়াশ শাহওয়াতি বিন নাহারি, দিনের বেলায় শাহওয়াত থেকে, স্ত্রী সহবাস থেকে তাকে আমি দূরে সরিয়ে দিয়েছি। রোজা বলতে থাকবে, আল্লাহ, আমি তাকে শাহওয়াত থেকে দূরে সরিয়ে দিয়েছি, আমি তাকে খাবার থেকে দূরে সরিয়ে দিয়েছি। ফাশাফি'নি ফিহি, আল্লাহ, তুমি তার জন্য আমার সুপারিশকে কবুল করো। ওয়া কোরআন, আর কোরআন বলতে থাকবে, মানাতুহুন নাওমা বিল্লাইল, রাতের বেলায় আমি তাকে ঘুম থেকে দূরে সরিয়ে দিয়েছি। ফাশাফি'নি ফিহি, সুতরাং তুমি আল্লাহ আমার সুপারিশ তার জন্য কবুল করো। ফায়ুশাফফাআনি, আল্লাহর রাসূল বলেন, তাদের এই দুজনের সুপারিশ, দুটার সুপারিশ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিবে। সুবহান।